Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি কিভাবে মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় ধাপে ধাপে নম্বরগুলোকে বাড়ানো যায়। আজকে সেই অনুশীলনীগুলো নিয়েই একটা আমি কথা বলবো, যেটা হচ্ছে দ্বিঘাত করণী। কষে দেখি 9.3। এখানে দু ধরনের অঙ্ক আছে। যদি তোমরা দু ধরনের অঙ্ক একটু বুঝে নাও, তাহলে দেখবে অতি সহজেই তোমরা 3 পাচ্ছ। আজকে আমি এই দু ধরনের অঙ্ক নিয়ে এই ভিডিওতে একটু আলোচনা করছি, একটু ভিডিওটা ফলো করো। দেখো, কষে দেখি এই 9.3-তে, যেটা হচ্ছে 161 পাতা, দু ধরনের অঙ্ক আছে। দুইয়ের দাগের এটা হচ্ছে এক ধরনের অঙ্ক, আর হচ্ছে এখানে ছয়ের দাগের 1, 3, 8, এটা হচ্ছে এক ধরনের অঙ্ক। এই দু ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করলে মোটামুটি আশা করি তোমরা কমন পাবে। এই দু ধরনের অঙ্ক খুবই সোজা, একটু দেখো। আমি তোমাদের এই দুইয়ের দাগের থেকে একটা করে দেখাচ্ছি, যেটা হচ্ছে দুইয়ের দাগের দুয়েরটা। দুইয়ের দাগের দুয়েরটা হচ্ছে, দেখো আমি টুকছি, root 2 minus 5 root 5, 2 root 2 root 7 plus 2 root 2 root 7 plus root 5। এটা দুরকমভাবে করা যায়। এটা প্রথম অংশ, এটা দ্বিতীয় অংশ, এটা তৃতীয় অংশ, আলাদা আলাদাভাবে করা যায়, অথবা তোমরা একসঙ্গেও করতে পারো। একসঙ্গে করলে কি সুবিধে আর আলাদা আলাদা করলে কি সুবিধে আমি তোমাদের একটু বলছি। একসঙ্গে করলে প্লাস মাইনাসের ভুল হওয়ার চান্সটা কম, আর আলাদা আলাদা করলে তোমাদের হচ্ছে কি একটু ভুল হওয়ার চান্সটা বেশি। সেই জন্য আমি তোমাদের বলবো একসঙ্গে করো। একসঙ্গে কিভাবে করবে দেখো, এই যে তোমরা নিচে যেটা দেখছো, যে নিচে রয়েছে root 5 plus root 2, এখানে যা থাকবে শুধু চিহ্নটাকে উল্টো চিহ্ন দিয়ে ওপর নিচে গুণ করবে। যেমন ধরো নিচে আছে root 5 plus root 2, সেটা আমি লিখবো 2 3 root 7 root 5 minus root 2। এটা হচ্ছে কি, এটা যা আছে তাই বসে যাবে, এখানে হবে root 5 minus root 2। তাহলে দেখতে পাচ্ছ আমি root 5 plus root 2 ছিল, তার উল্টো চিহ্ন হচ্ছে root 5 minus root 2, সেটা উপরে লিখেছি, নিচে লিখেছি। ঠিক একই জিনিস আমরা এখানে লিখব।
5 √5, নিচে আছে দেখো √2 প্লাস √7, এর উল্টো চিহ্ন বসাবো √2 মাইনাস √7, সেটাই আমি ওপরে বসাবো √2 মাইনাস √7। এখানে দেখো 2 √2, নিচে আছে 7 plus √5, √7 plus √5, তার উল্টো লিখবো √7 মাইনাস √5, সেটাকেই আমরা ওপরে লিখবো √7 মাইনাস √5। বোঝা গেছে? এবার দেখো আমরা কি করব, ওপরের কোনো অংশ চেঞ্জ করব না, নিচেরটা দেখো ওপরে যা ছিল আমরা তাই লিখে যাচ্ছি, নিচে দেখো √5 plus √2 √5 minus √2, এটা a plus b a minus b এর ফর্মুলা। তাহলে হচ্ছে কি ফর্মুলাটা হচ্ছে কি √5 square minus √2 square. ঠিক একইভাবে এটাও তাই হবে, উপরটা আমরা রেখে যাব, নিচে হবে কি √2 square minus √7 square. তাহলে এটা কি হবে, এটা হচ্ছে 2 √2 √7 ওপরে যা আছে আমরা তাই লিখে যাব, নিচে হচ্ছে √7 স্কোয়ার মাইনাস √5 স্কোয়ার। তাহলে দেখো ওপরটা তোমাদের বলেছে কি রেখে যাবে একই √5 মাইনাস √2, নিচে দেখো √5 এর স্কোয়ার, এটা মানে হচ্ছে 5, দুটো √5 এর গুণফল 5, এটা কত √2 স্কোয়ার, এটা হচ্ছে 2, এটা কত 5 √5 ওপরে যা আছে তাই বসে যাবে, নিচে হচ্ছে কত 2, এটা √7 স্কোয়ার কত 7, ওপরে যা আছে তাই বসে যাচ্ছে দেখো, নিচে কত √7 স্কোয়ার 7, √5 এর স্কোয়ার হচ্ছে 5। এবার দেখো ওপরে তোমরা কিছু করবে না, যা আছে আমি তাই লিখে যাচ্ছি। নিচে দেখো এখানে কিছু চিহ্ন নেই মানে plus, plus √5 minus 2 মানে হচ্ছে 3, এখানে কত ওপরে যা আছে আমি তাই লিখে যাচ্ছি। এটা হচ্ছে কি বড়টার আগে চিহ্ন বসে প্লাস 2 মাইনাস 7 মানে মাইনাস 5, এখানে উপরে যা আছে তাই লিখে যাচ্ছি, এটা কি 2। এবার দেখো ওপর নিচে কাটা যায়, 3 3 কাটা যায়, 5 5 কাটা যায়, এই মাইনাস এই মাইনাস মিলে এটা প্লাস হয়ে যাবে। এখানে দেখো 2 2 কাটা যায়, তাহলে আমাদের রয়েছে কি দেখো √7 √5 minus √2 plus √5 √2 minus √7 plus √2 √7 minus √5।
তাহলে দেখো এগুলো গুণ হবে, এটা ভেতরে ভেতরে আছে √5 আর √7 গুণ করলে হচ্ছে কত √35, এইটা এটা গুণ করলে কত হচ্ছে দেখো √14, প্লাস এটা দেখো √5 √2 গুণ করলে √10, এটা কত √35, এটা কত দেখো √14, এটা দেখো মাইনাস √10। এবার দেখো তোমরা মাইনাস প্লাসে কাটা যায়, মাইনাস প্লাসে কাটা যায়, মাইনাস প্লাসে কাটা যায়, তাহলে সব কেটে কুটে কত হলো দেখো উত্তর হলো 0। তাহলে কত সোজা অঙ্ক দেখো, তোমরা যদি সবাই এই জিনিসটা একটু প্র্যাকটিস করো তাহলে তোমরা পারবেই পারবে। আর এটা কি হচ্ছে একটাই নিয়ম, শুধু হচ্ছে কি করণী নিরসন করতে হবে, নিচে যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন দিয়ে ওপর নিচে গুণ করবে, করে ওপরে কিচ্ছু করবে না, নিচেরটা একটা formula a square minus b square formula, সেটাকে প্লেন ক্যালকুলেশন করে যাবে, উত্তর বেরিয়ে যাবে। এখানে দুইয়ের দাগের যে চারটে অঙ্ক আছে, যদি কোনো অঙ্ক যেমন হচ্ছে ধরো দুইয়ের দাগে সি এরটা, দুইয়ের দাগের সি এরটা হচ্ছে কি তোমাদের রুটের ভেতরে দেখো √18 দেওয়া আছে, ঠিক আছে, এখানে √12 দেওয়া আছে, এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, এগুলোকে তোমরা কি করবে এখানে এরকমভাবে ভেঙে ছোট করে নেবে, যেখানে √18 দেওয়া আছে সেটাকে তোমরা রাফে করে নেবে, দেখবে 3 গুণিতক 3 গুণিতক 2, তাহলে এই দুটো 3 মিলে একটা বাইরে চলে আসছে আর একটা √2টা ভেতরে থাকছে। তাহলে দেখো এটা হয়ে যাচ্ছে কি ওই বি ডি বা এ এর মতো হয়ে যাচ্ছে। তাহলে আমরাও এই পদ্ধতি অবলম্বন করে আমরা চারটে অঙ্কই করে ফেলতে পারবো। তোমরা চেষ্টা করো, না পারলে আমাকে বলবে, কমেন্টে লিখবে, আমি দেখিয়ে দেবো তোমাদের। আর এক ধরনের অঙ্ক হচ্ছে যেটা আমি বলেছিলাম যে ছয়ের দাগের 1, ছয়ের দাগের 3, সাতের দাগে বি, আটের দাগে, এইগুলো হচ্ছে এক ধরনের অঙ্ক। এই অঙ্কগুলো একই নিয়ম, যদি তোমরা একটু ফলো করো তাহলে তোমরা দেখতে পারবে অতি সহজেই অঙ্কগুলো করতে পারছো। দেখো আমি কিভাবে করছি, দেখো একটা ধরো 7 আটের দাগেরটা, আটের দাগেরটা খুবই আসে, ঠিক আছে। আটের দাগে তোমাদের আছে দেখো এক্স সমান হচ্ছে √7 প্লাস √3 আর √7 মাইনাস √3। তোমাদের এই এক্স দিক আর ওয়াই দিক যা খুশি দিতে পারে, কিন্তু তোমাদের ওই লক্ষ্য রাখতে হবে এক্স যা হবে ওয়াই তার উল্টো হবে। মানে কি এক্স এ দেখো উপরে দেওয়া আছে দেখো Root seven plus root three, আর নিচে আছে দেখো root seven minus root three। Y এর মান তাহলে কি হবে? উল্টো হবে, মানে ওয়াই হবে কি, ওপরে হবে root seven minus root three, নিচে হবে root seven plus root three। এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, তোমাদের এ দিতে পারে, এটা বি দিতে পারে, নিয়ম কিন্তু একই, যা হবে তোমরা সেটাই করবে। তোমাদের এখানে এই অঙ্কগুলোকে টার্গেট থাকবে প্রথমে এক্স প্লাস ওয়াই বার করা। সব সময়, সব সময় তোমরা চেষ্টা করবে এক্স প্লাস ওয়াই বার করা। কিভাবে এক্স প্লাস ওয়াই বার করবে দেখো, এক্স এর মান কত? Root seven plus root three, নিচে আছে root seven minus root three, plus Y এর মান কত দেখো, root seven minus root three আর root seven plus root three। ঠিক আছে, এগুলোকে তোমরা কি করবে, সেই ছোটবেলায় যেরকম শিখেছো লব হরের যোগফল, এটা হচ্ছে কি লসাগু করে যাবে, root seven minus root three, root seven plus root three। দেখো আমাদের সেই লব হরের যোগফল মনে আছে নিশ্চয়ই, নিচের সঙ্গে ভাগ করে যেটা হবে ওপরের সঙ্গে গুণ। নিচের সঙ্গে ভাগ করলে দেখো মাইনাসটা কেটে যাচ্ছে, এখানে থাকছে কি প্লাস, ওপরে প্লাস আছে, তার মানে এটা কি হচ্ছে root seven plus root three একই জিনিস, ওই জন্য আমি হোল স্কোয়ার দিলাম। ঠিক এটাও তাই, root seven minus root three তার হোল স্কোয়ার। এবার তোমরা একটু দেখো যে নিচে আমরা আগের অঙ্কটা যেরকম দেখিয়েছি a minus b a plus b, মানে এখানে আছে root seven minus three root seven plus three, এটা হচ্ছে কি ওই ফর্মুলা একই, যে কি না রুট সেভেনের square minus root three square। ঠিক আছে, এবার তোমরা দেখো এইটা আমাদের একটা ফর্মুলা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, সেটা কি টু রুট হচ্ছে কি রুট সেভেন তার স্কোয়ার প্লাস রুট থ্রি তার স্কোয়ার, মানে two a square plus b স্কোয়ারের ফর্মুলা। তাহলে আমাদের এখানে হচ্ছে কি দেখো রুট সেভেনের স্কোয়ার কত সাত, এখানে কত রুট থ্রি স্কোয়ার কত তিন, দুই রুট সেভেনের স্কোয়ার কত সাত, এটা রুট থ্রি স্কোয়ার কত তিন, তাহলে হচ্ছে কত দেখো দুই, আর এটা যোগ করলে হচ্ছে 10, এটা বিয়োগ করলে হচ্ছে চার, তাহলে 10 দুগুণে 20, এটা হচ্ছে কত চার, কাটলে কত বেরোলো পাঁচ। অতএব এক্স প্লাস ওয়াই এর মান বেরিয়ে গেল কত পাঁচ। আর এক্স ওয়াই বার করবে সব সময়, এক্স ওয়াই মানে কি এক্স গুণিতক ওয়াই, এটা সব সময় তোমাদের এক হবে। কারণটা দেখো এক্স এ কি আছে দেখো root seven plus root three, নিচে আছে কি root seven minus root three গুণিতক root seven minus root three, নিচে আছে root seven plus root three। দেখো এগুলো কেটে যায়, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, তাহলে হলো কত এক।
তাহলে এক্স প্লাস ওয়াই বেরোবে 5, আর হচ্ছে কি এক্স ওয়াই বেরোবে 1। এক্স ওয়াইটা তোমাদের সবসময় 1 বেরোবে, আর এক্স প্লাস ওয়াইটা তোমরা ক্যালকুলেশন না করেও বলে দিতে পারবে কত হবে। তোমরা এখানে দেখো, এখানে দেখো যে এখানে দেওয়া আছে √7 প্লাস √3, নিচে আছে দেখো √7 মাইনাস √3। তাহলে আমাদের ফর্মুলাটা কি হচ্ছে, এখানে সামনে যদি আমরা 2 বসাই, 7-এর স্কোয়ার কত, √7-এর স্কোয়ার কত 7, √3 স্কোয়ার কত 3, যোগ করলে কত 10। তার আগে 2 বলেছি, 2 মানে হচ্ছে 10কে 2 দিয়ে গুণ করলে কত 20, আর এখানে দেখো 7, এখানে হচ্ছে কত 3, এটা বিয়োগ করলে কত 4। তাহলে ক্যালকুলেশন না করেই তোমরা ওটা বলে দিতে পারবে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে কত হচ্ছে 4, এই সরি 5। ঠিক আছে, এইভাবে তোমরা অন্য অঙ্ক নিয়েও প্র্যাকটিস করতে পারো, ক্যালকুলেশন না করে তোমরা দেখিয়ে দিতে পারো কিভাবে এক্স প্লাস ওয়াই এর মান কত হচ্ছে আর এক্স ওয়াই এর মান কত হচ্ছে। তোমরা সবসময় এই দুটো বের করবে। এবার যেটা দেয়া থাকবে প্রদত্ত বলে, দেখো আমি দেখাচ্ছি, এখানে তোমাদের দিতে পারে ধরো মনে করো এক্স স্কোয়ার প্লাস প্রদত্ত বলে লিখবে x square plus x y plus y square, এটা একটা দিতে পারে, এটা এক ধরনের অঙ্ক হতে পারে। আবার এর নিচে কি করে দিল, আরেকটা দিল x square minus x y plus y square, এটা একটা দিতে পারে। আবার হচ্ছে কি যে এই অঙ্কটা ধরো যদি শুধু মনে করো যে 3 x square minus 5 x y plus 3 y square, এইরকম একটা দিল, এটাও দিতে পারে। অথবা এর নিচে তোমাদের দিয়ে দিতে পারে যে একইভাবে যে 3 x square plus 5 x y plus 3 y square, এরকমও দিতে পারে। মানে কি যাই দিক, এই অঙ্কগুলো এইগুলো দিলে কি হবে, প্লেন আমরা করে যাব। আর এইগুলো দিলে কি হবে, দেখো এখানে প্রথমে 3 আছে, এক্স স্কোয়ারের সামনে ওয়াই স্কোয়ারের সামনে 3 আছে, তাহলে 3 কমন নেবো, 3 কমন নিলেই একই ফর্মুলা হয়ে যাবে। ঠিক আছে, আমরা তোমাদের এই জিনিসটা এখন দেখাচ্ছি, দেখো ভালো করে দেখো, এটা একটু সাজিয়ে নেবে, x square plus y square plus x y, x square plus y square minus x y। এটা হচ্ছে কি দু ধরনের করতে পারো তোমরা, এটা ডাইরেক্ট তোমরা করতে পারো। ডাইরেক্ট করলে কি হবে, এক্স এখানে আছে দেখো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে প্লাস আছে, এটা ফর্মুলা হচ্ছে কি যে x square plus y square, এর ফর্মুলা হচ্ছে কি এক্স প্লাস ওয়াই তার whole square minus 2 x y। ঠিক আছে, এই 2 এক্স ওয়াই আর এখানে প্লাস দেখো এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে বাদ দিলে কত হচ্ছে মাইনাস এক্স ওয়াই। আর নিচে ঠিক একইভাবে তাহলে কি হবে যে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, ঠিক আছে, দেখো এক্স প্লাস ওয়াই এর whole square minus 2 x y, আবার এখানে আছে কত মাইনাস এক্স ওয়াই, তার মানে কি হলো এটা 3 এক্স ওয়াই।
বোঝা গেছে? এবার দেখো, আমরা আগে করেছি এক্স প্লাস ওয়াই এর মান কত বের করেছি, আগে আমরা বের করেছি এক্স প্লাস ওয়াই সমান কত? 5, আর এক্স ওয়াই কত? 1। এই মান দুটো আমরা এখানে বসিয়ে দেবো। দেখো, এক্স প্লাস ওয়াই এর মান কত? 5, পাঁচের স্কোয়ার, এক্স ওয়াই এর মান কত? 1, তারপরে কি এক্স প্লাস ওয়াই এর মান কত? 5, তার স্কোয়ার, এটা কত? 3 ইন্টু 1, ঠিক আছে? তাহলে দেখো, পাঁচের স্কোয়ার হচ্ছে কত? 25 বিয়োগ 1, এখানে কত? 25 বিয়োগ 3। তাহলে ওপরে কত হচ্ছে দেখো? 24, নিচে হচ্ছে কত? 22। দেখো, 2 দিয়ে কাটলে কত হচ্ছে? 12, 2 দিয়ে কাটলে কত হচ্ছে দেখো? 11। তাহলে এর মানটা বেরোলো কত? 12/11। তাহলে এখানে আমাদের দেখো, এখানে দেয়া আছে যে আমাদের 12/11 দেখাও। তাহলে আমাদের এখানে 12/11 উত্তর বেরিয়ে গেছে, সেই জন্য আমরা লিখব যে প্রমাণিত, বা শেষে তোমরা লিখতে পারো যে আমরা এই যে প্রদত্ত যেটা দেয়া আছে সেইটাকে আমরা সমান 12/11 প্রমাণ করেছি। ঠিক আছে, ওকে। দেখো, এই রকমভাবে প্র্যাকটিস করো, তোমরা সব কটা পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, পরের ভিডিও আবার দেখা হবে।